আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, সুস্থতা কামনা করে সারা দেশে দোয়া মাহফিল। সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারেক রহমানের কৃতজ্ঞতা। মায়ের অসুস্থতার কারণে তারেক রহমান দেশে ফিরতে পারেন খুব শীঘ্রই। পাটভিত্তিক উৎপাদনে বড় বিনিয়োগে আগ্রহী চীন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চীনের এক্সিম ব্যাংকের কর্মকর্তারা সাক্ষাৎ করতে গেলে সে সময় কর্মকর্তারা একথা জানান। দুদক অধ্যাদেশে গুরুত্বপূর্ণ সুপারিশ বাদ। রাষ্ট্র সংস্কার কি শুধুই ফাঁকা বলি, প্রশ্ন টিআইবির। বাছাই ও পর্যালোচনা কমিটি গঠনের মতো গুরুত্বপূর্ণ কৌশলগত সুপারিশ বাদ দিয়ে দুর্নীতি দমন কমিশন অধ্যাদেশ চূড়ান্ত অনুমোদন করায় গভীর হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছে টিআইবি। শাহবাগে বাউলদের উপর হামলার বিচার দাবির গানের আর্তনাদ অনুষ্ঠানে হামলা, ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটে। পরবর্তীতে বাউল সরকারের মুক্তি, বাউলদের উপর হামলার বিচারের প্রতিবাদ ও আপনার বিচারের দাবিতে বাউল শিল্পী, অনুরাগী ও সমর্থকরা মশাল মিছিল বের করেন। কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলেন, দেশে ধর্মের নামে নির্যাতন চলছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মব তৈরি করা হচ্ছে। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পুরনো সন্ত্রাসীরা নতুন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন, এবার নির্বাচনে ফ্যাক্টর নারী ও হিন্দু ভোটার। নির্বাচনে বড় ভূমিকা রাখবেন তরুণ ভোটাররাও। আসনভিত্তিক জয় পরাজয় নির্ধারক হতে পারে অমুসলিম ভোট। আমদানি রপ্তানিতে ভাটা, জোয়ার ঘুষ বাণিজ্যে, এমন একটি অনুসন্ধানী প্রতিবেদন উঠে এসেছে আজকের পত্রিকায়। ১৫০০-এরও বেশি গ্রেফতার হলেও থামছে না রাজধানীর জেনেভা ক্যাম্পের সংঘর্ষ। মাদকের স্পট দখল নিতে নিয়মিত চলছে হামলা ও লুটপাট। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ভেনেজুয়েলায় শিগগিরই স্থল অভিযান চালাবে যুক্তরাষ্ট্র, টার্গেট মাদক চোরাচালান নেটওয়ার্ক বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে তার ছেলে বাবার মুক্তি দাবি করেন।
যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আশাবাদী পুতিন, সতর্ক করলেন ইউক্রেনকেও। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় চলছে গণহত্যা। ফ্রান্সে ফের সামরিক সেবা চালুর ঘোষণা। রাশিয়ার সাথে সম্ভাব্য সংঘাত বাড়ার আশঙ্কায় এ উদ্যোগ। শ্রীলঙ্কায় বন্যায় অর্ধশতাধিক নিহত, স্কুল কলেজ বন্ধ। ইন্দোনেশিয়ায় মৃতের সংখ্যা বেড়ে ৮৪। করোনার চেয়ে বার্ড ফ্লু ভয়াবহ হতে পারে, আশঙ্কা বিজ্ঞানীদের। সুদানের হাসপাতাল এখন হামদান দাগালোর কমান্ড সেন্টার। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।